যান, অনেকদিন পর ঘুরতে আসলাম, চলো একটু বসি।
কিরে বন্ধু, দেখছোস?
কে রে ওই মেয়েটা? কে রে?
চল তো কট দিয়ে আসি, আয় আয়, চল চল চল, কট দেবো, আয় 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 আয়।
তোর বাসা কোথায়? শালা এত এত বড় সাহস এখানে আসিয়া বসছে। চিনিস তুই ওদের? চিনিস না?
না চিনি না তো, আয় আয়।
হেই, এখানে কি?
এ এ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখানে কি? এখানে কি? এই এদিকে আয়, এদিকে শোন। এই দুজনে পোলাবানা এখানে, এখানে কি পোলাবানা? হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ তুই ওঠ।
হে মেয়ে, হে মেয়ে, তুমি আসো আসো।
ওখানে কি করিস? ওঠ, এদিকে আয়। এই, এখানে, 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 এখানে কি? এখানে কি তোরা কি করতেছিস?
ভাই এখানে আমরা একটু ঘুরতে আসছিলাম ভাই, এখানে কোনো সমস্যা? আমি তো ছিলাম বাইরের দেশে, আমি বাসায় আসছি, এখন একটু ঘুরতে আসছি।
কথা কয় শ্বাস নড়, হাত নড়াস কেন? সোজা স্টিল দাঁড়ায় থাক। আবার বড় পোলাবান হয়, আবার বড় বড় কথা বলিস এখানে আসিয়া।
ভাই এখানে কোনো সমস্যা?
চুপ।
এখানে তোরা কি কি জন্য তোরা এখানে আসবি?
এখন আপনারা যদি কথা বলতে না দেন আমি কি বলবো?
আবার আবার কথা বলিস মুখে মুখে।
কি হচ্ছে এখানে? আমার এলাকায় কি হচ্ছে এখানে? এখানে আমার এলাকায় কি হচ্ছে এখানে? এই কি হয়েছে? তোমরা এখানে কি শুরু করছো?
ভাই এরা এখানে আসছে, এখানে আসবে বসবে ভালো কথা, এখানে আসিয়া ঢলাঢলি হাত ধরাধরি, এটা কিরকম ব্যবহার? আর এগুলো পোলামান, বাচ্চা পোলামান এখানে আসছে, কি জন্য এরা এখানে আসবে? এটা আপনি বলেন, দেখেন আপনার বিষয়টা আপনি দেখেন, আপনি জিজ্ঞান। এখানে আমরা এই যে আমার এই যে ছোট ভাই আমার সাথে ছিল এখানে, ওরা এখানে বসিয়া যা যা করছে আমাদের সব আমরা দেখছি এখানে।
না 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 ভাই, আমরা জাস্ট এখানে একটু ঘুরতে আসছি, এখানে বসেছিলাম, এরা এসে ভাই দেখছেন,
হ্যাঁ মিথ্যা বলিস কেন? হ্যাঁ মিথ্যা বলিস কেন?
এই এই মিথ্যা
না ভাই মিথ্যা বলতেছে,
আপনার সামনে
বলতেছে,
আবার মিথ্যা বলিস,
দেখেন কিরকম বিহেভ করে
এই মিথ্যা বলতেছে, মিথ্যা বলতেছে।
একবার কান ফাটে দেবে পরে। বেয়াদব ছেলে,
ভাই, দেখছেন
এই ভাই, ছোট ভাই,
পোলাপান মিথ্যা বলতেছে ভাই,
ভাই? এখানে আমরা জাস্ট একটু ঘুরতে আসছিলাম, এখানে বসেছিলাম, আর এরা এসে মনে করেন আমার ফালতামি।
আবার মিথ্যা বলে।
একটু উপরে আসো তো, আসো, তোমার সাথে কথা আছে, আসো।
বুঝলাম না বিষয়টা কি হলো ছোট ভাই, এটা কি হলো?
কিরে কি হইলো?
মানে উনি এটা কি করলো আমাদের সাথে?
সেটাই তো বুঝতেছি না, কি হইলো সেটাই তো।
মানে এটা কি শাসন? বুঝতেছি।
তোমার সাথে সাইডে আসো, তোমার সাথে কথা আছে, আসো। ওই থাক, ওই থাক, ওই থাক, আসো। শোনো, যা আবার হয়েছে তোমাকে যা আছে সবকিছু দিয়ে দাও। ছোট ভাই ব্রাদার আছে, কিছু দেওয়া লাগবো, দিয়ে দাও, যা আছে সব দিয়ে দাও।
ভাই আমার কাছে তো তেমন কিছু নাই, আমি তো সেরকম ভাবে এখানে আসি নাই ভাই। আমার কাছে জাস্ট দুটা ফোন আছে আর কিছু টাকা আছে।
আচ্ছা দাও দাও। আচ্ছা যা আছে বাদ দাও। তুমি এদিক থেকে যাও, নেক্সট টাইম জান এদিকে আসো না। আমার ছোট ভাই ব্রাদার আছে, আমি বোঝাচ্ছি, তুমি এখান থেকে চলে যাও, যাও যাও।